আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা কাজের ভিডিও তৈরি করতেছি এখন। এটা হলো লাইন অ্যাপ থেকে কিভাবে আমরা কিছু টাস্ক কমপ্লিট করে প্রতি অ্যাকাউন্ট থেকে দুই ডলার নিতে পারি তার একটা ভিডিও। তো প্রথমে আমাদের এই যে লাইন অ্যাপসটাকে যদি আপনার আগে কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে এটাকে ক্লিন করতে হবে, কারণ এগুলো শুধুই হলো মাত্র নতুন অ্যাকাউন্টের জন্য। এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করার পর এটার স্টোরেজটা একদম ক্লিন করতে হবে, ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার ক্যাশ যা আছে একদম সব ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পর এখানে আমাদের এই লাইন অ্যাপসটা যদি ইনস্টল করা না থাকে সেটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এখানে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। আমরা প্রথমে এখানে সাইন আপ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করব। এখান থেকে আপনার জিমেলটা করা থাকতে হবে। তো এই জিমেলটা করা থাকার পর ওই জিমেলে শুধু ক্লিক করলে তারপরে কন্টিনিউ অ্যাজ এই যে আপনার নাম থাকবে জিমেলের, এটাতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখানে একটা নাম নাম দিতে বলছে, আমি একটা নাম দিলাম। নাম দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা স্ট্রং দিতে হবে। সাপোজ আমি দেখাচ্ছি কেমন স্ট্রং, যেমন বড় হাতের থাকবে, ছোট হাতের থাকবে এবং মনে করেন কিছু কিছু সংখ্যা থাকবে, তারপর অ্যাট the rate hash এরকম স্পেশাল কিছু ক্যারেক্টার দেওয়া থাকবে। তো এরকম স্পেশাল ক্যারেক্টার যদি এগুলো না দেন তাহলে পাসওয়ার্ডটা নেবে না, অনেকেরই এই সমস্যাটা হয়েছে। এবং এই দুইটা মিলে দেখবেন যে এই দুইটা সেম আছে কিনা, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেট অনেক স্লো, তাই স্লো স্লো কাজ করতেছে। এখানে অ্যাড ফ্রেন্ডস করার দরকার নেই, ক্যান্সেল দিয়ে রাখবেন। ওপেন সেটিংস থেকে সব কিছু অ্যালাউ করে দিবেন। এটা আমাদের কাজ শেষ। এখন এখন আমরা যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে এই যে এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, সরি যেমন যে এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কটাকে পেস্ট করবেন, অথবা ওই লিঙ্ক, হ্যাঁ সরি সরি লিঙ্কটা গেল কোথায়, আমি লিঙ্কটা নিয়ে আসতেছি। আপনাকে গ্রুপে একটা অফার লিঙ্ক দেওয়া হবে, সেই অফার লিঙ্কটা কপি করে নিয়ে আসতে হবে। কপি করে নিয়ে এসে এই ক্রোম ব্রাউজারে পেস্ট করে গোতে ক্লিক দিবেন, তাহলে আপনার অফারের যে ওয়েবসাইটটা সেটা চলে আসবে। এরপর এখানে যে গেট রিওয়ার্ডস অন লাইন একদম নিচে এই সবুজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে, এখান থেকে অ্যালো করে দিবেন। এই যে আমাদের অফারগুলো চলে আসছে, আমাদের ওয়ালেটটা এখন কানেক্ট করতে হবে। এখানে এই যে নিচে একদম নিচের যে একটা বাটন আছে receive all points at once, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের অফারগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আমি প্রথমে গো টু কানেক্ট ওয়ালেট, এই যে প্রথম যে অফারটা আছে এখানে বত্রিশটা অফার আছে, বত্রিশটাই করতে হবে এমন কোনো কথা না, আপনি যে কয়টা করতে পারেন সে কয়টার জন্য আপনি পেমেন্ট পাবেন। প্রথমে প্রথমটাতে আমরা করি ওয়েব থ্রি প্ল্যান্স, এটা করি গো টু ওয়ালেট কানেক্ট, এটাতে ক্লিক করবেন। এখানে কানেক্ট উইথ লাইনে ক্লিক করবেন। এখন আমাদের তো লাইনের ওয়ালেটটা খোলা নাই, এখানে হয়তো আমাদের ওয়ালেটটা খুলতে বলতে হতে পারে। এখানে টিক চিহ্নতে ক্লিক ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনার ক্রিয়েট ওয়ালেট আসবে। এটা হলো লাইমের একটা লাইনের আপনার ওয়ালেট, এই ওয়ালেটে ক্রিয়েট দিবেন। এটা সিম্পল, শুধু পাসওয়ার্ড দিয়ে দিলেই হয়ে যায়, তেমন কিছু লাগে না। তো এখানে ঠিক আগের মতোই একটা পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, ছোটো হাতে থাকবে বড় হাতে থাকবে, তারপর কিছু স্পেশাল ক্যারেক্টার দেওয়া থাকবে, লাইক এরকম। যেমন আমি আমি একটা নাম দিছি এজেল seven eight six at the rate hash, এরকম দিবেন। তাহলে আমাদের সবগুলো যখন গ্রিন গ্রিন বাটন আসবে পাশে, দেখেন টিক চিহ্ন দেওয়া আছে। তারপর হলো কি নেক্সট বাটনে ক্লিক করবেন, ও সরি, তারপর আবার আবার আপনার ওই যে পাসওয়ার্ডটা দিলেন ওইটাই আবার এখানে টাইপ করতে হবে। টাইপ করার আগে অবশ্যই চেক করে দেবেন আগেরটার সাথে আমার মিলে কিনা, দুইটা সেম আছে কিনা। তারপর নেক্সট। এরপর হলো আপনার একটা পিন নাম্বার দিতে হবে এখানে ছয় ডিজিটের, সেই পিন নাম্বার আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, সমস্যা নাই। এখানে আমি ছয়টা দুই দিচ্ছি।
তো আমাদের ওয়ালেটটা কমপ্লিট হয়ে গেছে। এখন গো টু কানেক্ট your ওয়ালেটে ক্লিক করব, তারপর আবার কানেক্টে ক্লিক করব। এখানে শুধু প্যারাময় একটা কাজ হলো ওয়ালেটগুলোকে বারবার আমাদের কানেক্ট করতে হয়। এরপর অ্যাপ্রুভে ক্লিক করবেন। এবার আমাদের ওই যে একটু আগে যে ছয় ডিজিটের একটা পিন দিলাম দুই দুই, এই সেইগুলা দিব। এরপর আবার অ্যালাউ করে দেব, অ্যাড ফ্রেন্ড করে দেব। এগুলো মূলত একটা গেমস, গেমস ওপেন হবে বারবার অফারগুলো গেমসের। আবারও কানেক্ট উইথ লাইনে ক্লিক করবেন, আবারও কানেক্ট দিবেন, আবার অ্যাপ্রুভ করে দেন, আবার পিন দিতে থাকেন। এখানে ক্রস বাটনে ক্লিক করে কেটে দেন, এখানে ক্লেম অপশনে ক্লিক করেন। এরপর আর কিছু করার দরকার নাই, এখান থেকে আমরা ব্যাক চলে আসব। একদমই যে বাম সাইডের যে ব্যাক বাটন আছে ওখানে ক্লিক করব। একটু সময় লাগতে পারে হয়তো এক পয়েন্ট অ্যাড হওয়ার জন্য, অপেক্ষা করতে হবে। এরপর আমি আরেকটা এখান থেকে করতেছি, এই যে এটা করলাম গো টু ওয়ালেট, অ্যালাউ করে দিবেন, অ্যাড ফ্রেন্ড।
এখান থেকে ক্লেম বাটনে ক্লিক করবেন, ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন, connect with Line, connect, approve, আবার পিনটা দিবেন। আমাদের ওয়ালেট কানেক্ট অ্যাড সাকসেসফুল হয়েছে। এবার ক্রস ক্রস বাটনে ক্লিক দিবেন, সরি। এবার এখানে একটু আমরা একটু গেমস খেলার চেষ্টা করব। কীভাবে গেমস খেলতে হয় আমরা একটু দেখে নিই। এইখানে আর্ন বাটনে ক্লিক করতে পারেন। এখানে দেখবেন যে কিছু কিছু ডেইলি অফার থাকে, ইচ্ছা করলে এখান থেকেও আপনারা বেশি পরিমাণ ইনকাম করতে পারেন যদি কেউ গেমস খেলতে চান। হ্যাঁ, আপনারা এই বাটনটাতে ক্লিক করবেন। এই যে প্রথম এই যে আর্নে ক্লিক করার পর রেড এন যে মিশন যেটা আছে এনভেলপ মিশন, প্রথম যে আছে ডেইলি কাইয়া ক্লেম, এটাতে ক্লিক করবেন। কেটে দিয়ে ভুল হলো, আবার প্রথম দিক থেকে দিই। হ্যাঁ, এখানে ক্লেম ই ক্লিক করলে তারপর আমাদের একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা পূরণ করলে আমাদের কাজটা হয়ে যাবে। এখান থেকে বলছে best match the theme of the sample image. Sample ইমেজটা হলো এখানে যে ঘুরে ডান পাশে যে ছবিগুলো আছে সেটার মতো দেওয়ার চেষ্টা করতে হবে। বলছে কুকুর আছে যেগুলাতে ডগ, করা একটু ঝামেলা ক্যাপচাগুলো। এখানে এই যে ডান পাশের ছবিটা ক্লিয়ার না বোঝা গেলে আসলে করা কঠিন। এখানে আমাদের একটা হিন্টস দেওয়া থাকে, যে বলছে দেখেন ইলেকট্রিক ওভেন দেওয়া আছে আর চারপাশ দিয়ে বিভিন্ন ধরনের আইটেম বার্গার টার্গার দেওয়া আছে। এই তো এইগুলো দিয়ে ভেরিফাই করতে হবে। নেট স্লো থাকলে অনেক সময় এই ক্যাপচাটা ফিল আপ হতে অনেক সময় লাগে। তো আমাদের এটা হয়ে গেছে, আবার অ্যাপ্রুভ দিয়ে দেন। আবারও সেই আপনার আগের পিন, পিনটা সবসময় সেম দিতে হবে। হ্যাঁ, এই যে অলরেডি ক্লেম লেখা আসলে আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসে এখানে প্লে প্লে গেমসে ক্লিক করবেন। এখানে গেমসটা আমাদের এক মিনিটের মতো সময় দিছে, এখানে দুইবার আমাদের গেমস খেলতে হবে। এই গেমসগুলো হয়তো আপনারা খেলছেন, মিলাইতে হবে তিনটা তিনটা করে। এখানে হারেন বা জিতেন কোনো সমস্যা নাই, কিন্তু খেলতে হবে। আমি আবার গেমস টেমস ততটা ভালো খেলতে পারি না, তো এটা আরেকবার খেলতে হবে, দুইবার করে খেলতে হবে গেমসটা। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কিছুই করার নেই আসলে। কি অফারগুলা কমপ্লিট না হয়ে উইন্ডো পর্যন্ত না দেখালে তারা হচ্ছে না। খুঁজেই পাচ্ছি না কি খেলবো।
সময় শেষ হলেও আমাদের সমস্যা নাই, হেরে গেলেও কোনো সমস্যা নাই, আমাদের পয়েন্টস অ্যাড হয়ে যাবে। তো আমাদের দুইবার খেলা শেষ, আমরা এক্সিট বাটনে ক্লিক করে এবার আমরা বেরিয়ে আসব এখান থেকে। এবার এই যে আপনার একেবারে হাতের যে বাম সাইডের একদম যে ব্যাক অ্যারো একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন। দেখেন এখানে আমাদের নিচে ড্যাপ পোর্টাল মিশনে এখানে আমাদের ক্লেম নাও একটা অপশন আছে, এটাও আমরা ক্লেম করে দিব। এটা আসলে গোল করা দরকার ছিল। এই ক্যাপচাগুলো একটু কঠিন, তো এই শেপগুলো এই যে এখানে দিয়ে মিল করতে হবে আর কি। হ্যাঁ, এই এরকম মিল করতে হবে, এই শেপটাতে মিল করতে হবে। মিল করার পর ভেরিফাইতে ক্লিক করতে হবে। আবারও পিন দিবেন। এবার আমরা এটা ব্যাকে চলে আসব।
ব্যাক বাটন যাইতে থাকবেন, একেবারে অফার পেজ যে এ পর্যন্ত না আসে। দেখেন এখানে আমাদের দুইটা কিন্তু অফার কমপ্লিট হয়ে গেছে। অ্যাকুমুলেটেড ডেপস বত্রিশটার ভিতরে আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেছে, দুইটা অফার কমপ্লিট হয়ে গেছে। এবার অফারগুলো কমপ্লিট করবেন। এই দেখেন এখানে প্রথমটাও কমপ্লিট হয়েছে, এখানে যে যে যেটা করলাম এক হাজার পি এর সেটাও কমপ্লিট হয়েছে। আপনারা চাবেন প্রথমে ছোট ছোট অফারগুলো আগে কমপ্লিট করার জন্য। অনেক সময় পয়েন্টগুলো অ্যাড হইতে একটু সময় লাগে, সেজন্য একটু অপেক্ষা করতে হবে। কানেক্ট উইথ লাইন, সবসময় কানেক্ট উইথ লাইন দিবেন, ওকেএক্স দিবেন না, কারণ ওকেএক্স কোড দিয়ে করতে গেলে আবার ভিপিএন কানেক্ট করতে হবে, অনেক ঝামেলা। অ্যাপ্রপ আগের যে পিন আমার দুই দেওয়া ছিল সেটা দিলাম। তো বলছে welcome, এক হাজার পয়েন্ট ক্রেডিটেড। আচ্ছা ক্রেডিটেড থাকুক। এইখানে যে এটাতে ক্লিক করলে, যে যে পুতুলটা আছে এটাতে ক্লিক করলে একটা গেমস ওপেন হবে, এবং আমরা যখন উইথড্র করব তখন আমাদের এই গেমটার মাধ্যমে এসে উইথড্র করতে হবে। এই যে রানিংয়ে এখানে ক্লিক করলে, এখানে নেট স্লোয়ের জন্য হচ্ছে না, তো এখানে রানিংয়ে ক্লিক করলে আমাদের এই যে পুতুলটা এটা একটু দৌড়াবে, এখানে পয়েন্ট যোগ হয়। তো যখন আমরা উইথড্র করব তখন আমাদের এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে, একদম উপরের যে অপশনটা আছে বক্সের মতো, এখানে আসবে, এখানে আসবে আমাদের ব্যালেন্সটা টোটাল অ্যাসেটে। দেখেন আমার অলরেডি একুশ সেন্ট চলে আসছে। তো আমি যদি এখন ইচ্ছা করি এটা উইথড্র দিতে পারবো। তো এটাকে আমরা কীভাবে দেবো, এখানে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করবো। সেন্ড অপশনে ক্লিক করার পর এখন এখানে আমাদের হলো বাইন্যান্সের একটা ওয়ালেট দিতে হবে। তো আমি বাইন্যান্স থেকে একটা ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আসতেছি। তো প্রথম আমরা অ্যাসেটে যাব। অ্যাসেটে যাওয়ার পর এখান থেকে আমরা একটা ডিপোজিট অ্যাড্রেস নেব। ডিপোজিটে ক্লিক করলে ডিপোজিট অ্যাড্রেস চলে আসবে। তো এখানে আপনি সার্চ করবেন কে এ আই এ, এই প্রথম যেটা আছে সে অপশনটাতে ক্লিক করবেন। করলে আপনার এই যে কাইয়া চুজ নেটওয়ার্ক, এখানে কাইয়াতে ক্লিক করলে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা চলে আসবে। তো এই যে চলে আসছে, এখান থেকে কপি করলাম, মিনিমাইজ করে আপনার জাস্ট এই বক্সটাতে ইনপুট অ্যাড্রেস যে বক্সটা আছে এটাতে ক্লিক করবেন। করার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট বাটন।
নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি এই যে এখানে যে একদম নিচে যে balance one point one Kaia, এখানে অ্যাপ্লাই যে ম্যাক্স আছে এই ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আর কিছু করতে হবে না, শুধু সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর আগের যে পিন দেওয়া হয়েছিল একটা পিন কোড ছয় ডিজিটের, সেটা দিবেন। আমরা সেন্ড হয়ে গেছে অলরেডি। একটু পরেই আমরা দেখব যে আমাদের জিমেল থেকে মেসেজ আসছে বা বাইন্যান্সে যে এটা অ্যাড হয়ে গেছে, এই যে চলে আসছে। এ দেখেন Kaia deposit processing, your deposit এত এত কারেন্টলি প্রসেসিং। একটু পরেই দেখবেন এখানে আরেকটা মেসেজ আসবে। এটা যেতে সময় লাগে না, দ্রুতই চলে যায়। এই যে চলে আসছে, বলছে Kaia deposit successful, you have এত। এরপর আমরা কি করব, আমরা এখন বাইন্যান্সে যে চেক চেক দিতে পারি। দেখেন এই যে এখানে চলে আসছে, এই যে মাত্র চলে আসলো এখান থেকে, এই যে এটা চলে আসলো এখন। এই সরি, এখানে এখানে অ্যাড হয় নাই, অ্যাড হয়ে যাবে। এই যে এখন এখন অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে আমি কাইয়া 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 এভাবে নেওয়া হয়েছে, এখানে আরও দুইটা তিনটা পেমেন্ট। তো এখান থেকে আবার এটাকে কনভার্ট করবেন কীভাবে ডলারে, সেটা এই যে স্পটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ডিপোজিট কাইয়াতে আছে সেইটা যাবেন, এই যে এখানে কাইয়াতে ক্লিক করবেন। করার পর এখানে যে কনভার্ট যে অপশন আছে কনভার্ট নাও, যেখানে এখানে আমার one point zero zero nine Kaia আছে এবং এটাকে একুশ সেন্ট দেখাচ্ছে। এখানে কনভার্ট নাওতে ক্লিক করবেন। কনভার্ট নাওতে ক্লিক করার পর আপনার নিচের যে অপশন আছে এখান থেকে ইউএসডিটি করে দিবেন। ইউএসডিটি করে দেওয়ার পর এখানে উপরে ম্যাক্স বাটনটা আছে, ম্যাক্স বাটন ক্লিক করার পর এটা আপনার ট্রেডে ক্লিক করবেন। দেখবেন যে এটা কনভার্ট হয়ে চলে গেছে আপনার ইউএসডিটি ব্যালেন্সে। হ্যাঁ, এই যে কমপ্লিট। তো এভাবে সবগুলো অফার করবেন। আর এরপর আমরা এটা কেটে দেই, কেটে দিয়ে আমরা ব্যাগে চলে যাই। দেখেন আমাদের এখন আবার এখানে আমাদের তিনটা অফার করে আমরা এটা উইথড্র দিয়ে ফেলতে পারছি।
এখানে যে গেটে ক্লিক করবেন, অনেক সময় ব্যালেন্সটা আপনার ওই অ্যাপসে নেওয়ার জন্য গেটে ক্লিক করতে হয়। আমার অলরেডি আমি ওইখান থেকে করে ফেলছি, তো যার জন্য এখানে আর গেটে ক্লিক করতে হয় নাই। তো আবারও আপনি দেখেন আমরা আমরা যে আর দুইটা অফার করি আমাদের আরেকটা কায়া দিবে। যেখানে দেখেন আমাদের মাত্র তিনটা হয়েছে, একটা কায়া দিছে, আবার এখানে একটা দুইটা করলে আবার আরেকটা কায়া দিবে, আবারও আমরা মোটামুটি একুশ সেন্ট উনিশ সেন্টের মতো পাবো। তো এরকমই যে সবগুলাই ই কলেজ এতগুলো কায়া পাবেন। আর এখানে অফার এগুলো করতে থাকবেন সবাই নিজে নিজেদের মতো। আর যখনই উইথড্র করতে চাবেন, যখন দেখবেন যে এখানে আপনার কায়া বেশি হয়ে গেছে, যখন উইথড্র করতে চান তখন এই যে অ্যাপসটাতে আসবেন, আমি বলে দিচ্ছি, এই যে সুপার জে, সুপার জেতে এইখানে ক্লিক করবেন। সুপার জেতে পয়েন্ট আর্নে এখানে ক্লিক করলেই আপনার এখানে আবার নিয়ে আসবে। নিয়ে আসার পর এই যে মাইকের মতো যে নোটিফিকেশন সেন্টার আছে মাইকের মতো, তার উপরে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন বক্সের মতো। তো এইখানে আমাদের টোটাল এসেটটা চলে আসবে। আর শুধু সেন্ড বাটনে ক্লিক করবেন এবং বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে এখান থেকে সেন্ড করে দিলেই চলে যাবে। এখন যাদের বাইন্যান্স নাই তারা ইচ্ছা করলে আমার ওয়ালেটও ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো সবাই এভাবে মাল্টিপল অ্যাকাউন্ট করে করে কাজ করতে থাকেন। প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আধা ডলার বা এক ডলার দুই ডলার যে যতটুকু করতে পারেন খালি সেন্ড করে প্রয়োজন আবার নতুন আর একটা অ্যাকাউন্ট খুলে করা শুরু করেন। তো গ্রুপে লিঙ্কগুলো দেওয়া থাকবে, তো ওইখান থেকে লিঙ্ক নিয়ে এভাবে কাজটা করুন। লিঙ্কটা ওই যে অফারের যে লিঙ্কটা ওইটা সবসময় কপি করে রাখবেন, কপি করে একটা জায়গায় রেখে দিবেন, তাহলে সুবিধা হবে কাজ করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে ইনকাম করতে থাকেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।